নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে বৃশ্চিক রাশির সাপেক্ষে এই মার্চ মাসে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে বৃশ্চিক রাশির চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি এবং রবি একত্রে অবস্থান করছে এবং আগামী চোদ্দোই মার্চ রবি চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে রবি চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। বৃশ্চিক রাশির এই পঞ্চমেই অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে বুধ, শুক্র এবং রাহু এবং আগামী চোদ্দোই মার্চের পর থেকে রবিও কিন্তু বুধ, শুক্র, রাহুর সাথে একত্রে অবস্থান করবে। বৃশ্চিক রাশির সপ্তমে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি, বৃশ্চিক রাশির অষ্টমে অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে মঙ্গল এবং বৃশ্চিক রাশির একাদশে অর্থাৎ কন্যা রাশির ঘরে থাকছে কেতু। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে এই মার্চ মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। প্রথমেই বলি যে যেহেতু বৃশ্চিক রাশির পঞ্চমভাবে চারটি গ্রহ কিন্তু আগামী চোদ্দ তারিখের পর থেকে একত্রে অবস্থান করবে, সেই কারণে হজম সংক্রান্ত কোনো ধরনের সমস্যা একটা বা কোনো ধরনের ডাইজেস্টিভ প্রবলেমেরও কিন্তু একটা প্রবণতা এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এর পাশাপাশি বৃশ্চিক রাশির অষ্টমে মঙ্গল অবস্থান করছে, সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। সেইখান থেকেও কিন্তু বা সেই দিক থেকেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই মার্চ মাসে একটা মেন্টাল টার্ময়েল বা একটা মানসিক টানাপোড়েন বা একটা মানসিক চাপ দুশ্চিন্তা এর মধ্যে দিয়ে কিন্তু একটা যাওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে আর্থিক উন্নতি বা তাদের ব্যবসায়িক দিক থেকে উন্নতির কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবন বা তাদের যারা মানে চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই কর্মজীবনে বা তাদের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসার একটা সম্ভাবনা এই মার্চ মাসে থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই মার্চ মাসে মিশ্র ফল লাভ হবে। পরিবারে কোনো ধরনের কারুর শারীরিক অসুস্থতা বা কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা যেরকম থাকছে, আবার এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো ধরনের শুভ কাজ সম্পন্ন হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। তাই পারিবারিক দিক থেকে সামগ্রিকভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা মিশ্র ফল লাভ এই মার্চ মাসে হবে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই মার্চ মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু যারা মানে বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থী তারা কিন্তু তাদের এফর্ট অনুযায়ী কিন্তু তারা খুব একটা আশানুরূপ ফল পাবেন না। এইবার আমি আসছি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের ষোলো নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের চতুর্থ বা শেষ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রে যাদের যাদের বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের কর্মজীবনের দিক থেকে কিছু পরিবর্তন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। আর্থিক উন্নতির কিন্তু একটা সম্ভাবনা কিন্তু বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং এর পাশাপাশি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকেও এই সময়টা কিছু সমস্যা আসতে পারে, তাই স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। বিশাখার পর হচ্ছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র এবং অনুরাধা আমাদের রাশিচক্রের সতেরো নম্বর নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে অনুরাধা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে কিন্তু সাধক নক্ষত্রে, যেটা কিন্তু অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। এবং অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা যারা কোনো ধরনের সমস্যার মধ্যে যারা মানে যদি কেউ থেকেও থাকেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনুরাধার পর হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে আমাদের আঠেরো নম্বর নক্ষত্র এবং জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে এই মার্চ মাসে কিন্তু কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে, বিশেষ করে হেলথ রিলেটেড কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। চোট আঘাত লাগারও একটা সম্ভাবনা এই সময় জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এর পাশাপাশি জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের পরিবারে বা গৃহে কোনো ধরনের কোনো বৈষয়িক বা সম্পত্তিগত কোনো বিষয়ের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।